শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম তোমাদের জন্য। দুদিন ধরে ওয়েদার ভালো না, তাই একবারে স্নান করে নিলাম। তারপর দেখো এখানে আমি চুলটা সারাদিনে একবার চুল আঁচড়াই কিনা তার ঠিক নেই।
সারা
এত ওয়েদারটা নরম, তবুও আমার খুব গরম লাগে, তাই চুলটাই ছিটকির উপরে বেঁধে রাখলাম।
তারপর
পর দেখো এতদিন তো মুখে ক্রিম লাগানো হয় কেন বলো তো, ওই যে গরমের জন্য।
নি
তাই ভাবলাম আজকে একটু ক্রিমটা দিই, সানস্ক্রিন।
এখন
এখন কটা বাজে বলো তো? এখন বাজে 9:30।
তো
এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। না না, ভিডিওটা স্টার্ট করা তো 33 সেকেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা চলো আমি আমার কাজ বাজ করতে থাকি, আর সেই কাজের ফাঁকে ফাঁকে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো।
তোমার
আচ্ছা বন্ধুরা, আমি যে এইভাবে তোমাদের কমেন্টের রিপ্লাই তোমাদের ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে আর রিপ্লাই দিতে।
দি
আমি কমেন্ট বক্সে রিপ্লাই না দিই, ভিডিওর মাধ্যমে তোমাদের রিপ্লাই দিই।
দিয়ে
কেমন লাগে তোমাদের বন্ধুরা? আমার তো তোমাদের এই কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে।
ও
আর নেগেটিভ ভিউয়ার্স, তোমাদের কমেন্ট পড়তেও আমার ভালো লাগে। এবার আমি চলে আসলাম রান্নাঘরে।
এটা
কি ভাজা করছি বলো তো তোমরা কমেন্ট করে। আর এই যে আমার ভাত হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার আমি দুটো কমেন্ট পড়ি। অপর্ণা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমাকে আমার দারুণ লাগে। Thank you দিদিভাই, তুমি সুন্দর তাই আমাকে তোমার ভালো লাগে। সুচিত্রা দিদিভাই, খুব সুন্দর লাগলো ভিডিও, পাশে আছি, thank you. সীমার রান্নাঘর দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি ত্রিপুরা থেকে দেখি, তুমি আমাকে একটু ভালোবাসা দিও। দিদিভাই তুমি ত্রিপুরা থেকে আমার ভিডিও দেখো, thank you দিদিভাই, অবশ্যই আমি তোমাকে ভালোবাসা দেবো। চলো বন্ধুরা, পরে আবার কমেন্টের উত্তর দিচ্ছি। এখন আমি এটা কাটছি আলু ভাজার জন্য আলু কাটছি। ওদিকে তো দেখলে ভাত ডাল আমার হয়ে গেছে, তারপর আলু যদি কাটা থাকতো ভাজাটাও হয়ে যেত আমার। তো চলো আলুটা ধুয়ে ভাজা বসিয়ে তারপরে আবার তোমাদের আমি কমেন্টের উত্তর দিচ্ছি। আর এটা কি বলতো, জাম মাখা, সেদিন জাম এনেছিল তো খেয়েছি, তারপরে কটা নষ্ট হয়ে গেছে।
রয়েছে
আর এখানে দেখো বাজার চলে এসেছে, বরবটি, পটল ছিল এটা, তারপরে আছে লেবু, আলু আর টমেটো আছে, ও আর আছে জ্যান্ত রুই মাছ।
হচ্ছে
তো চলো মাছটা ধুয়ে একবারে রান্না করার সময় আমি দেখাবো। তো বন্ধুরা চলো আর একটা কমেন্ট, শামিয়া খাতুন দিদিভাই কমেন্ট করেছে, আমার কমেন্টটা পড়ার জন্য ধন্যবাদ, দোয়া করি, thank you দিদিভাই, তুমি অনেক ভালো থেকো।
করি
তারপর চলো পরে আসছি আবার। এখন আমি ব্যাগটাকে নিচে রেখে দিলাম, সবজিগুলোকে গুছিয়ে নেব।
পরে
যে আলু দুটো দিয়ে আমি মাছের ঝোলটা বানাবো সেই আলু দুটো আমি আগে ধুয়ে নিলাম। কেন বলো তো, আলু ধুয়ে না কাটলে কাটার সময় দেখবে কেমন একটা আলুর মধ্যে হয়ে যায়, তখন আবার সেই আলুটা ডলে ডলে ধুতে হয়। তার থেকে ভালো নয় আলুটা আগে ধুয়ে নিলাম, আলুর মাটিগুলো চলে গেল।
কি
আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে আলু ভাজা হচ্ছে। তো বাইরে ডাকছিল, একটু বাইরে গেছিলাম, বাইরে বলতে ও ঘরে। দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে। আর একটু ভাজি, একটু লাল লাল করে ভাজলে ভালো খাই, তার থেকেও বেশি ভালো খাই ওই আলু ভাজা।
ভাজাটা
কোনটা বলো তো, ওই যে কুচি কুচি করে ছাকা তেলে ভাজা।
ওই আলু ভাজাটা খেতে খুব ভালোবাসে,
আর সকালবেলা তো অত সময় নেই অত ছোট ছোট করে আলু কেটে। তারপরে এই দেখো লাল লাল করে আলু ভাজা আর ডাল দিয়ে ভাত দিয়ে দিচ্ছি।
ভাজা।
তো চলো বন্ধুরা, আমি সবাইকে খেতে দিয়ে তারপরে করব আমি ব্রেকফাস্ট। তো আমার ব্রেকফাস্টে আছে কি বলো তো, টক দই আর মুড়ি। ছোট্ট একটা বাটিতে মুড়ি নিয়েছি, দইটা বেশি নিয়েছি। তো চলো আমি খেতে খেতে আর একটা কমেন্ট পড়ি। রত্না দিদিভাই কমেন্ট করেছে, তুমি খুব ভালো, thank you দিদি, তুমি ভালো তাই আমাকে ভালো বলছো।
ভাই
নিশা দিদিভাই কমেন্ট করেছে আমাকে, আমি তোমার কাজ দেখি আর তোমার কমেন্ট পড়া শুনি, তোমার রান্না আর তোমার খাওয়ার কোয়ালিটি ভালো। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হ্যাঁ নিশা দিদিভাই, তুমি আর একটা কমেন্ট করেছো আমাকে, ওই কমেন্টটার উত্তর আমি পরে দেবো, এখনো সেইভাবে কেউ জানে না। তুমি আমার ইনবক্সে চলে আসো, আমি তোমাকে পার্সোনালি বলবো। চলো বন্ধুরা, আবার পরে কমেন্ট পড়ছি, ততক্ষণ আমি একটু কাজ বাজ করি আর তোমরা আমার কাজগুলো দেখো। তো বন্ধুরা, এখানে আমি দুপুরবেলার জন্য হচ্ছে সবজি কাটছি, এখানে আলু কাটছি, তারপরে কাটবো হচ্ছে বরবটি। আচ্ছা, এটাকে বরবটি বলে না লাফা বলে?
লাফার
আর বরবটি তো একই রকম দেখতে। তো যাই হোক বন্ধুরা, যাবে তো পেটে, সে যে নামই হোক না কেন।
তো
চলো আমি বরবটিগুলো কেটে নিই, ভালো করে একটু বড় বড় করে কেটেছি। মাছ রান্না করবো ইচ্ছে করলো, বরবটিগুলো এত সুন্দর জ্যান্ত মাছ, একটু লোভ লাগলো তাই রান্না করলাম।
আর
তোমরা অনেকেই কমেন্ট করো যে আমি চাকু দিয়ে সুন্দর সবজি বানাই।
কি আমি
আমি না চাকু দিয়ে বানাতে পারি, কিন্তু বটি দিয়ে আমি বানাতে পারি না। আমার পিছনে ভিডিওগুলো দেখবে, চাকু দিয়েই আমি মাছ কাটি, 1-1.5 কিলো মাছ কেটে ফেলি, ছোট মাছ হোক আর বড় মাছ হোক, চাকু দিয়ে আমি কাটি।
আমি
তারপর দেখো এখানে বন্ধুরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এটা কি বলতো, সেই যে কড়াইতে ভাজা করছি, বলেই দিই তোমাদের, এটা বলতো লবণ ভাজা। পাতে যে লবণটা খাওয়া হয় সেই লবণটা ভেজে রাখি। কাঁচা লবণ খাওয়া তো ভালো না পক্ষে, ডাক্তাররা বলেন, তাই লবণটা ভেজেই খাই।
শরীরের পুরোটা ধরেনি গো, গ্লাসে একটু রয়ে গেছে দেখো।
তো চলো বন্ধুরা, এবার আর একটা কমেন্ট। আইডি নাম হচ্ছে ত্রিপতি, তোমার কাজ দেখতে খুব ভালো লাগে, thank you. ID নাম কৃপাকরণ, খুব ভালো লাগলো, এইভাবেই এগিয়ে যাও, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ত্রিপতি, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য thank you. তো দেখো গাইস, তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার এদিকে রান্নাটা হচ্ছে।
হয়ে গেছে,
আর আমি বাড়িতে একটা মশলা বানাই, সেটাই আমি শেষ হয়ে গেছিলো, আজকেই বানালাম।
সেটাই দিচ্ছি। মশলা
মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করলাম, গ্যাসটা অফ করে দিয়ে তরকারিটা ঢেকে দিয়েছিলাম। তারপর দেখো আমার সবুজ সবুজ সবজিটা রেডি।
সব
তারপর দেখো এখানে ভাত রয়েছে, ডালও আছে, আলু ভাজাও আছে। ভাতটা আমি দুপুরের জন্য বানিয়ে রেখেছিলাম, খাওয়ার সময় একটু গরম করে নেব।
তো
আর এই দেখো আমার গুঁড়ো মশলাটা, যেটা আমি বাড়িতে বানিয়েছি। তো এখন একটা কমেন্ট পড়ি চলো। কমেন্ট করেছে ক্রেজি বং টিমা দিদিভাই, একদম চুপ থাকবে না, চেপে ধরবে, thank you এত সুন্দর একটা কমেন্ট উপহার দেওয়ার জন্য। সুমিত্রা দিদিভাই, তোমার মুখটা কিন্তু আমার সবসময় মনে পড়ে, তুমি আমার আগে থেকেই ব্লগ দেখো আর কমেন্ট করো।
অনেক হয়
হয়তো আমি 3 মাস ভিডিও দিইনি, তাই হয়তো কমেন্ট করোনি। তো দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সুমিত্রা দিদিভাই, আমিও ডিম খেতে ভালোবাসি, তুমিও ভালোবাসো সুমিত্রা দিদিভাই? দেখো তোমাকেও আবার ডিম না বলে, আমি ডিম ভালোবাসি, তাই আমাকে একজন কমেন্ট করেছে ডিম ভালোবাসো তাই তুমি ডিম।
ডিম
তো চলো বন্ধুরা, আবার পরে কমেন্ট পড়ছি। আর যাদের কমেন্ট আমি আজকে পড়তে পারবো না, কিছু মনে করো না, আমি কালকে পড়বো।
তারা প্লিজ একজন
একজন আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তো আমি কমেন্টটা একটু আগে কমেন্টে আমাকে অনেকটা কথা বলতে হবে, যার জন্য আমি কালকে দেবো রিপ্লাই।
তো ওই দেখলাম
মানে দিদিভাই ভিডিও বানাই ভিউজ হয় না, সেই নিয়ে একটা কমেন্ট করেছে, আমি কালকে রিপ্লাই দেবো। হ্যাঁ দিদিভাই।
তো বন্ধুরা চলো আমি আমার ভিডিও টাইটেল নিয়ে কথা বলি।
আজকের ভিডিওটা ছোট, জানি না কতটা কি বলতে পারবো। কাউকে এত বেশি ইগনোর করা ঠিক নয়, না হয় এক সময় সেই মানুষটাই তোমার প্রতি বিরক্ত হবে, তোমাকে ঘৃণা করতে শুরু করবে।
এমন তোমার তখন আমরা
আমরা সবসময় ভুল মানুষকেই ভালোবাসি, নিজেকে নিয়ে কখনো অভিযোগ করা যায় না, তাই সেখানে নিজের কোনো মূল্য নেই। সেই জায়গা থেকে তোমাকে নিজেকে সরিয়ে রাখতে হবে, তাহলে জীবনটা সুজলা সুফলা হবে। ইগনোর করার একটা নিয়ম আছে। মনে করো তুমি কারোর প্রতি দুর্বল, ফোন করো, মেসেজ করো, খোঁজ নাও তার তরফ থেকে রেসপন্স পাওয়ার জন্য।
তুমি
এরপর তোমরা ইগনোর করবে।
যখন দেখবে তুমি আর কোনো খোঁজ খবর নিচ্ছ না, মেসেজ করছো না,
তখন সে বুঝে যাবে যে সে তাকে ইগনোর করছে বা ঘৃণা করছে। সঠিক মানুষ চেনার ক্ষমতা কিন্তু
সেই ইগনোর করা মানুষের মধ্যে নেই।
যে কোনো সম্পর্কে প্রথম দিকে যতটা দায়িত্ব, কর্তব্য, গুরুত্ব থাকে, কয়েক মাস পরে সেটা পরিবর্তন হয়ে যায়। যেমন ধরো তুমি একটা ড্রেস কিনেছো, নতুন নতুন খুব যত্ন হবে সেই ড্রেসটার, কিন্তু কিছুদিন পর দেখবে ওই ড্রেসটার প্রতি তোমার কোনো ভালোবাসা নেই, যত্ন নেই। বাড়িতে একটা বিড়াল তুমি যাই পোষো না কেন, প্রথম প্রথম তার প্রতি খুব যত্ন, তারপর দেখবে অন্যরকম। কিন্তু সবাই হয়তো করে না। আমার এসব গল্পতে কেউ কিছু মনে করবে না প্লিজ, এটা মাত্র শুধুমাত্র কিছু কথা গল্প। আর কারোর সাথে মিশবে দেখবে প্রথমত তোমার সাথে খুব ভালো ব্যবহার করবে, তারপর দেখবে
আমারই সব, তুই থাক চুপচাপ।
আর তোমার বাড়িতে যদি কোনো মানুষ এসে থাকে দুদিন, তুমি কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করবে না, এটা কিন্তু একদম বাস্তব কথা। তুমি তার সাথে ভালো ব্যবহার করবে, তাকে যত্ন করবে, টাইম মতন খেতে দেবে, আদর আপ্যায়ন করবে, কোনো কাজ করতে দেবে না, খুবই যত্নে রাখবে তাকে। তারপর যখন তোমার বাড়ি থেকে চলে যাবে তখন দেখবে তোমার নামে কত সুন্দর সুন্দর কথা বলবে, তুমি খুব সুন্দর রান্না করতে পারো, তোমার ঘরে কোনো নোংরা নেই, তুমি খুব পরিষ্কার, এক ঘর এক দৌড়, একই ঘরে ঠাকুর, একই ঘরে খাওয়া দাওয়া, তুমি কত পরিষ্কার, শুধু তোমার সুনামি করবে, সুনামি করবে,
তোমার এত সুনাম করবে তুমি আনন্দে একদম মাটিতেই পা পড়বে না তোমার।
তো চলো বন্ধুরা, আজকের কথাগুলো কেমন হয়েছে জানি না, তোমাদের কেমন লাগবে। এসো গল্প করি চ্যানেলের নাম। দুটো কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট করছি আমি, একটা কমেন্ট করেছে খুব ভালো লাগলো তোমার ভিডিও।
আমার নামও পাপিয়া, আমার চ্যানেলের নাম বলো।
তোমার নামও পাপিয়া, তো আমরা তো দুই বন্ধু হয়ে গেলাম।
বিয়াস দিদিভাই কমেন্ট করেছে,
আমি মেয়ে, ছেলে না, আমার পুরো নাম অলিভিয়া, তোমাকে আমার খুব ভালো লাগে,
আর তুমি কি গুছিয়ে কাজ করো,
কিন্তু তুমি দুঃখ পেও না, নামটা আর বলছি না ওই ড্যাশের জন্য, তোমার নামটা খুব সুন্দর। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নুসরাত জাহান কমেন্ট করেছে, ওরা ড্যাশ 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 অকৃতজ্ঞ, তোমাকে যে যা খুশি বলুক, তুমি তোমার মতন ব্লগ দিয়ে যাও, তুমি ওই উড়ে যাওয়া পাখিকে নিয়ে আর ড্যাশ বলো না। তোমার কমেন্ট আমি পুরো পড়লাম না, ড্যাশ ড্যাশ রেখে দিয়েছি, কারণ আমি ওই নাম আর মুখে আনতে চাই না। তুমি কিছু মনে করো না। আর এই কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তোমাদের সবাইকে বলছি, এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার খুব ভালো লাগে,
এতে আমি ভীষণ উৎসাহ পাই ভিডিও বানানোর।
ও দাঁড়াও দাঁড়াও, আর নেগেটিভ ভিউয়ার্স তোমাদের কথা কেনই বা বলবো না বলো, তোমরাও তো আমার ভিউয়ার্স, তোমরাও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। নেগেটিভ ভিউয়ার্সদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে।
বেবি সরকার আমাকে কমেন্ট করেছে, আমি তো ভালো আছি, এইভাবেই ভিডিও দিয়ে যাও, thank you baby.
এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমিও ভালো আছি। এসবি ব্লগ আমার কমেন্ট পড়লে খুব ভালো লাগলো, thank you. আমি রোজ রোজ সববার কমেন্ট পড়বো। তনয়া দেব, তুমি খুব ভালো মনের মানুষ, thank you. তুমিও ভালো, তাই তো আমাকে ভালো বলছো। একজন কমেন্ট করেছে, তুমি কি ছোট লোক? এ মা, তুমি জানো না আমি ছোট লোক? হ্যাঁ গো, আমি ছোট লোক। তো বন্ধুরা, যাদের যাদের কমেন্ট পড়া হলো না, করো না প্লিজ, আগামী দিন আমি তোমাদের কমেন্টগুলো আবার পড়বো।
তারা রাগ
তো চলো, এই যে দুপুরবেলার তরকারি রয়ে গেছে, আর রাতে কি রান্না করবো আর বড় করছি না।
দেখা যাক। আজকের
মতন এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই, গুড নাইট।